নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে লরির ধাক্কায় রাত থেকে বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। জানা গিয়েছে, বুধবার মালদার মোথাবাড়ি থানার অন্তর্গত ধরমপুর এলাকায় একটি চোদ্দ চাকা লরি রাত বারোটা নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে একটি এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে এবং ইলেকট্রিক পোলটি ভেঙে যায়। ফলে রাত থেকে ওই এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে। ইলেকট্রিক দপ্তরে এই খবর দিলে সকালে এসে মেরামতির কাজ শুরু করে।
ঘটনাটা টায়ার রডের গুলি ভেঙে গাড়িটা থামতে পারেনি।
কোথা থেকে আসছিলেন?
আসছি পাকুড় থেকে।
কী ছিল গাড়িটা?
পাথর।
তো গাড়িটা এভাবে রাস্তার সাইডে কেন নেমে গেছে? নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে?
ওই তো আপনার যে গুলিটা ভেঙেছে কিনা, ভাঙার পরেই মানে আপনার থামতে পারেনি গাড়িটা, যা মেরেছে আপনার ইতে পায়ে পোলে।
কি ক্ষতি হয়েছে?
করি ক্ষতি হয়নি, ওই ওইটাই ক্ষতি হয়েছে।
কিসের ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে আপনার যে পোলের ইলেকট্রিক পোল।
কত এটা? কত কত পাওয়া?
এগারো হাজার।
এগারো হাজার।
জি।
বলছি, মানুষের কারো ক্ষতি হয়েছে?
জি না, ওই না, মানুষের ক্ষয়ক্ষতি হয়নি।
কারো ক্ষতি হয়নি? আপনি কি গাড়ির কে
গাড়ির চালক আপনি?
গাড়ি না, গাড়ি আমি খালাসি ধরেন।
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল?
না, আপনার ভালো ছিল তো।
মদ খেয়েছিল না?
জি না, মোটামুটি সোয়া বারো ধরেন।
কটার সময় ঘটনা ঘটে?
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.